একজন করে।
কমিশনার, আমার নাম তৌসিফ কাইয়ুম, আমি ডেইলি স্টারে কাজ করি। আপনি বলছিলেন যে আসামিরা, সন্দেহভাজন আসামিরা হচ্ছে দেশের বাইরে চলে গেছে, এরকম তথ্য নাই, যেহেতু আপনার পাসপোর্ট আপনারা ব্লক করে রাখছেন, কিন্তু অন্য সাইড দিয়ে চোরাই পথে চলে গেছে, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অনেক তথ্য আসছে, আপনারা এটা খেয়াল করছেন কিনা বা আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা?
সে গুয়াহাটিতে চলে গেছে এরকম একটা তথ্য ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি, বিষয়টা কি, আপনারা কি বলবেন?
আন্তর্জাতিক সাংবাদিক জুলকারনাইন তার
একজন প্রশ্নটা আমরা পেয়েছি। হ্যাঁ,
সবার প্রশ্ন একই, যে চলে গেছে কিনা। আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের, আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না, ঠিক আছে? আপনাদের মতো আমিও এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে। আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাইরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে, তো ওই যেতে পারে। তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই। বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে, পাসপোর্টটা। তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি, আমরা নিশ্চিত না।